মর্নিং, শুভ সকাল। আশা করি প্রত্যেকে ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে ঘুম থেকে যে বিছনা থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে আটটা। বড় ছেলে চলে গেছে স্কুলে, আজকে সায়েন্স পরীক্ষা। তা আমি উঠিনি, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে কালকে রাত্রির থেকে। আর এই যে কুটু খালি গায়ে শুয়েছে, আমি বিছনাতেই রয়েছি, এখনও উঠিনি। বিছনা থেকে দেখো সব বিছনা কাদা পড়ে রয়েছে। আর ওই ঘরে মা ছেলেকে রেডি করে দিয়েছে, মা ছেলেকে তুলে দিয়েছে। মা হলো মা আর ছেলে দুজনে মিলে ওই ঘরেতে ঘুমায়। তা আমি হলো আমি ছেলে আর সুজয় এখানে শুই। তা সুজয় ছেলেকে নিয়ে স্কুল চলে গেছে, আমি আর বসে রয়েছি। মাকে বলে একটু চা করে নিয়ে আসো, খুব মাথা যন্ত্রণা করছে বলে। মা একটু চা করতে গেছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে এবং আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে। তো চলো সঙ্গে থাকো। মা দু কাপ চা নিয়ে এসেছে, তা ভাতেরই ঢাকনা করে দেখো। আর হলো নিয়েছে দুটো বিস্কুট, এটাই খাবো। এই যে মা চা করে নিয়ে এসেছে। আর এই যে পচা বসে রয়েছে আমার পচা। চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ডাক্তার মাঝে মুখ টুক দিয়ে আমার মুখটার হালটা যে কী খারাপ হয়েছে কি বলবো তোমাদের। আর মুখটা কত বিচ্ছিরি হয়ে গেছে, ডাক্তার দেখাতে হবে। এই দেখো সারা মুখটা বিচ্ছিরি। তো চলো ডাক্তার মেজে মুখ টুক দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আবার চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে, তোমাদের নিচে উপরে দেখালাম। আর এই দেখো রান্না হচ্ছে বাঁধাকপি, অল্প একটু বাঁধাকপি ছিল, সেই বাঁধাকপিটা রান্না করছে যে মা। আর আমি করবো আজকে ফ্রাইড রাইস আর ফুলকপি আলু তরকারি। এটাই করবো, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষই খাই। আলু ভাজা হচ্ছে। ঘরে চলে এসেছি, ঘর কাজে বাসিরা চলে এসেছে কাজ করতে। তো কাজ করছে, দেখো ঘর তো সব পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, ও কাজ করছে। চলো তোমার দেখাই ব্যাক ক্যামেরায়। একটা বসিয়ে দিয়েছি। আর আজ খাচ্ছি হলো লাউয়ের ঝোল, কারণ শরীরটা খুব কষে গেছে বলে ডাক্তার বললো যে লাউ ঝোল করে খেতে। দেখো লাউ লাউ ঝোলটা খাচ্ছি, এই দেখো। এর মধ্যে দিয়েছি নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ গুঁড়ো। এটাতে লাউ ঝোল খাচ্ছি কারণ শরীরটা খুব শরীরটা খুব খারাপ, ডাক্তার বলেছে যে একটুখানি লাউ ঝোল খেতে। আর ফুলকপি তরকারিটা বসিয়ে দিয়েছি আলু দিয়ে, আর হলো ফ্রাইড রাইস হবে। ফ্রাইড রাইসের জিনিসপত্র কাটা গেছে, চলো তোমাদের পরে শেয়ার করছি। আমি একটু খেয়ে নিই, খেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
আমি আনবি কিন্তু। নিয়ে আসবো, খাবা? তাহলে নিয়ে আসবো।
আর খাওয়া দাওয়ার পর কোনো কথাই বলা হয়নি, তাই একটু বেরোচ্ছি আমি আর সুজয়। আজকে যেহেতু মঙ্গলবার, একটু ফ্রেন্ডস ক্লাব যাবো বজরংবলী পুজো দিতে। আর দেখো মা সব জামা প্যান্টগুলো ভাঁজ করে রেখেছে। আর হলো ওই আমি একটু যাবো, একটু বেরোবো, একটু লেগিংস কিনবো একটা, কটা লেগিংস কেনা দরকার, দু তিনটে দরকার অন্তত, যে কটা পাবো সে কটাই কিনে রাখবো। আর হলো যাবো একটু ঘুরতে, দুজনে অনেকদিন ঘোরা হয় না। আর ফ্রেন্ডস ক্লাব একটু ফুচকা খেতে, বিশেষ করে দই ফুচকা হেভি হয়। তো চলো আমি হলো যাই ফ্রেন্ডস ক্লাবে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো।
ফ্রেন্ডস ক্লাবের এই বজরংবলী মন্দিরটা খুব জাগ্রত, আমার খুব ভালো লাগে। আমি সময় পেলেই আশা করি মঙ্গলবার বিশেষ করে আমি একটু বজরংবলী মন্দিরে যেতে খুব পছন্দ করি এবং বাড়িতেও আমি মঙ্গলবার দিন নিরামিষ যেহেতু খাই, এবং বাড়িতে আমার বজরংবলীর মূর্তি আছে। দেখো এটা ঠাকুরটা পুজো দেওয়ার পরে পাশে একটা ফুচকার দোকান আছে ফ্রেন্ডস ক্লাবে, এতে ফুচকা বানাচ্ছে, দাদুটা বানাচ্ছে ফুচকা আমার জন্য, দই ফুচকা তিরিশ টাকা প্লেট, দারুণ বানায়, দারুণ। আমি খেয়ে পুরো ফিদা হয়ে যাই। দেখো এক প্লেট নিয়ে হাজির হয়ে সোজা গাড়িতে বসে বসে ফুচকা খাচ্ছি। আর এই যে তোমাদের সঙ্গে আশেপাশেটা পুরোটা শেয়ার করলাম, ফ্রেন্ডস ক্লাবের আশেপাশেটা করে ঘুরে ঘুরে চলে আসলাম। আমাকে থুয়ে কোথা চলে গেছে, তাই আমি একা একা গাড়ির উপর বসে ফুচকা প্লেটটা নিয়ে খাচ্ছি। আর বাজার থেকে ফ্রেন্ডস ক্লাব থেকে ঘুরে চলে আসলাম বাজারে। তো আমাদের বললাম যেটা লেগিংস কেনা দরকার, তা কিনতে গিয়ে যা গিয়েছিলাম, তা কটা লেগিংস পছন্দ হলো না, শুধু ব্ল্যাক কালারটাই আনলাম। আর দু তিনটে কালারের অর্ডার, চারটে কালারের আমি অর্ডার দিয়ে আসলাম যেখান থেকে আমি নিই। তো এই করতে করতে দুজনে ঘুরলাম, ঘুরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। এই দেখো এটা টকি জেলার সামনে, একটু ঘুরে আসলাম ওই পাশ দিয়ে, টকি জেলার পাশ দিয়ে দুজনে আমরা যাচ্ছি। দেখো ব্যাগের দোকানগুলো, কানের দোকানগুলো, খুব মনটা কাড়ে আমাকে। তো এইসব করে টরে ঘুরে টুরে দুজনে মিলে আসলাম, এসে বাড়ি চলে আসলাম।
চলে এসেছি, এসে এখানে বসে রয়েছি। এই যে কিনেছি লেগিংস একটা কালো, অন্য কোনো কালার পেলাম না। আমি ভাবছিলাম যে লাল, কালো, সাদা, ঘিয়ে, হলুদ এই কমন কালারগুলো বাদ দিয়ে কিনতে, তো পেলাম না। তো অর্ডার দিয়ে এসেছি চারখানা লেগিংস, সি গ্রিন আর হলো শ্যাওলা আর হলো মেজেন্ডা কালার আর একটা হলো দিয়েছি স্টিল কালার। এগুলো অর্ডার দিয়েছি। আর দিয়েছি আছে সেটা হলো বড় লেন্থের, মানে যেগুলো চওড়া, মানে এগুলো কুচি পড়ে সেগুলো, অ্যাঙ্কাল লেন্থের নেই। আর আমি অ্যাঙ্কাল লেন্থ ছাড়া পরি না এখন আর, ওই জন্য এই একটাই নিয়ে আসলাম আপাতত, কালো সাইজের। হ্যাঁ কালো সাইজের নিয়ে আসলাম, থ্রি এক্স একটু ট্রিপল এক্সেল, এই যে ট্রিপল এক্সেল ডবল এক্সেলের এটা নিয়ে আসলাম। নিয়ে এসে একটু বসিয়ে বা জামা প্যান্ট পরিয়ে মা আর ছেলে গেছে মার বাড়িতে, আর হলো মনে হয় চলে একটু পরেই চলে আসবে। আর এই যে জামা প্যান্টগুলো ভাঁজ করা ছিল সেরকম পরেই রয়েছে, এখন সব পরিষ্কার টরিষ্কার করবো, করে চা খাবো। চলো সঙ্গে থাকো। সঙ্গে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলার পর আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এসে শুয়েছিলাম আর রান্না বান্না কিছুই ছিল না। যদি ফ্রায়েড রাইস আর ফুলকপি তরকারি দুটোই ঘরেই ছিল, রান্না করার জন্য কিছুই বাকি ছিল না, ওটা আমাদের সবার হয়ে গেছে। আর ছোটো ছেলে বড় ছেলে গেছে তো মার সঙ্গে, মাও যেহেতু আসেনি এই জন্য আমাদের সবারই মোটামুটি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসো এবং আমার সঙ্গে এইভাবেই সারা জীবন সঙ্গে থেকো। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম।